লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। বলছে না, সাবধান সাবধান, নিশ্চয়ই আমার আউলিয়াদের বন্ধুদের কোনো ভয় নাই। এ কথাটা কে বলছে? ওলিরা বলছে না আল্লাহ বলছে? আল্লাহর বলা কে সুন্নত না ফরজ? এবং সে কখনো দুঃখিত হবে না, কারণ কোরআনে বলে দিছে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এদের সুসংবাদ ইহকাল এবং পর, তাদের জন্য ইহকাল এবং পরকালের সুসংবাদ। সেই আল্লাহর ওলিদের এই কথাটা গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানী তার ফাইজুর রহমান ফাইজুর রহমান কিতাবের মধ্যে বলছেন, তোমার যদি কোনো ইনসানের কামলের সান্নিধ্য লাভ করার ভাগ্য জুটে, তোমার যদি কোনো ইনসানুল কামেলের সান্নিধ্য নিকট বসার জন্য তোমার ভাগ্য জোটে, তাহলে এটি তোমার ইহকাল পরকালের মুক্তির জন্য একমাত্র সনদ। কথা বলছো? আর খাজা ওসমান হারুনি, খাজা গরিবে নওয়াজের মুর্শিদ যিনি, তিনি বলছিলেন শত সহস্র ফরজ আবাদতের চেয়ে, শত ফরজ আবাদতের চেয়ে আমার মুর্শিদের সান্নিধ্য শ্রেষ্ঠ। এই কথাগুলো তারা কেন বলে? কেন বলেন? কারণ আমাদের মাদ্রাসার আলেম সমাজ গেলে নাউজুবিল্লাহ শের একটারে কত কিছু দেখে নাকি, শের এক বাট পারি আধা কেজি দেড় কেজি কত কিছু আর বিশ্রে পাই এগুলির মধ্যে। আর বড় বড় অলিরা এই কথাগুলি বলতেছেন যে এক মুহূর্ত আল্লাহর অলির সান্নিধ্য লাভ করা শত বৎসরের খালেস নিয়তের আবাদত চেয়ে উত্তম। তাহলে আবাদতটা কোন জায়গায়? অলির সান্নিধ্যে আবাদত। তবে আবু জাহেলের চোখ আর মন যার আছে তার জন্য না, এটা ইমানদারদের জন্য। সেই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি তার মসনবী শরীফে বলছিলেন, কি বলছেন? তুমি যখন আল্লাহর সম্মানিত অলিদেরকে, তুমি যখন আল্লাহর সম্মানিত অলিদেরকে সাধারণ মানুষ রূপে দেখো, এই দৃষ্টিটা, এই চোখটা তোমার থেকে না, আল্লাহর দরবার থেকে বিতাড়িত তেজ্য কুকুরের সম্পত্তি তুমি শয়তান থেকে লাভ করছো। তা না হলে আল্লাহর অলিদেরকে সাধারণ মানুষ হিসেবে দেখার চোখ তুমি কোথায় পাইছো? আচ্ছা, কারণ আবু জাহেলের কপালও চোখ আছে, হযরত বিল্লালের কপালও চোখ আছে, এক চোখ। ওই চোখটা জানি কি দেখে, বিল্লাল জানি কি দেখে, কি একটা এমন দেখলো যে উমাইয়া বংশ, উমাইয়া তার নিজের হাত পাও বান্ধা মাটিতে শোয়া বুকের পাথর চাপা দিয়ে গরম আঙ্গারের মধ্যে শোয়া রাখার পর নবীকে বলে নেই, বলছে তাহলে সে কি দেখছে ওই চোখ দিয়া?
বুঝো নাই? আর আবু জেহেল আবু লাহাব কি দেখলো? এক চোখ, এক দৃষ্টি। চোখ ঠিক আছে, কিন্তু দৃষ্টি, ভিতরের দৃষ্টিটা কি এক? দেখে নাই। তাই তো রাসূল পরিচয় দিলেন, মা রায়ানি আহাদুন ইল্লা ইবনে আবি তালিব, আমাকে একজনও দেখে নাই, আমাকে একজনও দেখে নাই আবু তালেবের পুত্র আলীকে ছাড়া। শরহে জামি, আব্দুর রহমান ইবনে জামি, এটা মাদ্রাসায় পড়ায়। মা রায়ানি আহাদুন, আমাকে একজনও দেখে না, ইল্লা ইবনে আবি তালিব, আবু তালেবের পুত্র আলীকে ছাড়া। তা আলীকে ছাড়া নবীকে কেউ দেখে নাই। তা আলীর গোষ্ঠী যারা, আলীর গোষ্ঠী যারা, আলীর বংশ যারা, তারা নবীকে চিনবে, এখনো চিনবে, এখনো দেখবে। আর না হইলে কাফেরদেরকে আল্লাহ বলে দিচ্ছেন, ওয়া তারা হুম ইয়ানজুরুন ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন, দেখছেন তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না। কাফেররা দেখেও দেখে না, যারা দেখে তারা আলীর গোষ্ঠী। আর আলীর গোষ্ঠীর মধ্যে, আলীর বংশের মধ্যে যে দাখিল হয়ে গেছে সে বিনা শর্তে জান্নাতি। কারণ এই হাদিসটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা নবীর বংশ আরম্ভ হয়েছে নিজের পৃষ্ঠের থেকে, আর আমার বংশ আরম্ভ হয়েছে মাওলা আলীর পৃষ্ঠের থেকে। কথা বলছো? আরো বলছেন, আমার বংশ ছাড়া হাসরের দিন আর কারো বংশের পরিচয় থাকবে না। কথা বলছো? কিরকম থাকবে না? মাওলা আলীকে যারা চিনে, মাওলা আলীকে যারা চিনে, আলী অতীত না, ভবিষ্যৎ না, চিরবর্তমান। ফাতেমা, হাসান, হোসেন অতীত ভবিষ্যৎ না, চিরবর্তমান। মোহাম্মদ অতীত ভবিষ্যৎ না, চিরবর্তমান। কথা বুঝছো? কাজী এই মাওলা আলীকে যিনি চিনেন তিনি জানেন যে নবীর বংশ মাওলা আলীর থেকে শুরু হয়ে গেছে। কাজী আর নবীর বংশ ছাড়া আর কোনো বংশের পরিচয় পৃথিবীতে থাকবে না। তার কারণটা কি? আর একটা কথা আছে, রাসূল বলছে প্রত্যেকটা নবীর উম্মতের চেহারা বদল হয়ে গেছে, কিন্তু আমার উম্মতের চেহারা বদল হবে না। তাইলে বোঝা গেল যে উম্মতের চেহারা বদল হয় না সেই নবীর বংশ, সেই নবীর উম্মত। কথা বুঝছো? দাউদ নবীর উম্মত চেহারা বদল হয়েছে, বানর হয়েছে না? কোরআনে দেওয়া আছে, আছে না? আচ্ছা, যখন বানর হইয়ে এই লোকগুলা নিজের বাড়িতে চলে যায়, যার যার বাড়িতে চলে যায়, জায়গা দিছিল, পাইরেছে, পিটাইছে, এই বানর কিসের জন্য এই জায়গা? আচ্ছা, কারো বাবা, কারো ভাই, কারো চাচা বানর হইয়া গেছে।
এই যে বানর হইয়া নিজের বাড়িতে গেল, এখন কি কেউ চিনতে পারছে? বুঝছো কি কইছি আমি? নবীর বংশে দাখিল না হইলে তোমার এই সুরত বদল হইয়া যাবে, অপরিচিত হইয়া যাবে, কেউ চিনবে না, অপরিচিত হইয়া যাবে। সাকার দোজকে ঘুরতে হবে, বারবার ঘুরতে হবে, বারবার ঘুরতে হবে। কথা বুঝছো? কাজে এই মাওলা আলীর পরিচয় যারা জানে না সে পীর সাহেব হইতে পারে না। যে আহলে বায়াতের পরিচয় জানে না সে পীর সাহেব হইতে পারে না। কথাটা বুঝছো? সে মাওলা আলী, আল্লাহ, আলী, ওলি একটা ধারা। কথা বুঝছো? কারণ আমি ওই কথাটা বললাম না, আসলে আলী আল্লাহ কেমনে, এই আলী আল্লাহ না, কথাটা বুঝো। কিন্তু ওই আলীর এটা ফর্ম রূপ নিয়ে আসছে, ওই আলী আলাদা জিনিস। সৃষ্টির রহস্যের আর একটা কথা বলি, কথার মনে আয়া পড়ছে, সূরার রাত আছে না, সাত নাম্বার আয়াত। দেখো, কাফেররা নবীকে মানে না। আল্লাহ বলতেছেন তুমি তো সতর্ককারী। দেখো সূরা রাদের মধ্যে আছে সাত নাম্বার, তুমি তো সতর্ককারী। আর প্রত্যেক কওমের মধ্যে আছে হেদায়েতকারী। হেদায়েতকারীরা কে? মাওলা আলী। বুঝছো? মাওলা আলীকে ছাড়া আল্লাহর এলেম লাভ করার কোনো সিস্টেম আল্লাহর সৃষ্টিতে নাই, হেদায়েত পাওয়ার কোনো রাস্তা নাই। কথা বুঝছো? মোহাম্মদ রাসূল হলো সতর্ককারী আর আলী হইলেন হেদায়েতকারী। কিভাবে আল্লাহ পাক পাঞ্জাতন স্বরূপ, আল্লাহ নিজেই পাক পাঞ্জাতন সব সৃষ্টির মধ্যে লীলা করছেন, এটা জ্ঞানীরা দেখে জানে, আশ্চর্য হয়ে যায়। সমগ্র সৃষ্টির মধ্যেই এই ভেদ রহস্য গোপন রয়ে গেছে। কথা বুঝছো? কাজে আমাদের সমাজে মাদ্রাসার আলেম সমাজরা যেগুলি ওয়াজ করতেছে এগুলি ওয়াজ না, আওয়াজ। এটার মধ্যে কোনো জ্ঞান নাই, এটার মধ্যে মাওলা আলীর সাথে সংযুক্ত নাই। যদি মাদ্রাসার আলেম সমাজটা এলেম শহরটা চিনতো, এলেমের শহরটা চিনতো আর দরজাটা চিনতো, তাইলে এগুলি সাইরা দিয়া লিঙ্ক দিয়ে গোসা দিয়া দূর ভালো হইলে। কথা বুঝছো? আলেম কাকে বলে?
মাদ্রাসা যারা পড়ে তারাও আলেম, আলেম না? এরা হলো শাস্ত্রগত আলেম, এরা হাকিকতের জগতে ঢুকতে পারে না। কথা বুঝছো? এটা আসলে আলেম না, খুশকি আলেম, নকল আলেম, বুঝছো না? আর যেটা আলেম সে হলো আল্লাহর তরফ থেকে এলেম লাভকারী, এলমে লাদুনি প্রাপ্ত আল্লাহ। কথা বুঝছো? তারা হলেন আলেম। ধরো না, নবী কি মাদ্রাসায় পড়ছিলেন, স্কুলে পড়ছেন? নবীকে জাগতিক লেখাপড়া শিখছেন? হ্যাঁ, তাহলে তার এলেমটা কোথায় থেকে? আল্লাহর তরফ থেকে না? নাকি আল্লাহর তরফ থেকে? তো মাদ্রাসার এলেমটা কি আল্লাহর তরফ থেকে? নবী কি বই লিখে থুয়ে গেছিল? সাহাবীরা বই লিখে থুয়ে গেছিল? তো এরা যে বই পুস্তক লেখতেছে, লেখা টিকা যায় যেমন মনে হয় প্রচার করতেছে, শিক্ষা দিতেছে, আর কইতেছে আমরা নবীদের এলেমের ওয়ারিশ। এগুলো নবী শিখাইছে? হ্যাঁ, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা হলো ওই ব্যক্তি রাসূল আলেম, মাওলা আলী আলেম, হাসান বসরি আলেম, আব্দুল ওয়াহিদ বিন জায়েদ আলেম, ফুজাইল ইবনে আয়াস আলেম, সুলতান ইব্রাহিম বলকি আলেম, এই সমস্ত আল্লাহর ওলিরা হইলেন ওই রাসূলের সিনার আলেমের আলেম। তারা মাওলা আলীর সাথে সংযুক্ত হইয়া আলেম হইয়া গেছে। ওইটা হলো নবীর আলেমের ওয়ারিশ। মাদ্রাসার না, প্রশ্নই আসে না, আশেপাশেও না। এক আল্লাহ, এক ধর্ম, এক কোরআন, এক নবী, মতভেদ আছে? তে মাদ্রাসার আলেমদের মধ্যে শিয়া, সুন্নি, রাফিজি, খারিজি, হলবিয়া, তলবিয়া, মালামাতিয়া, কদর, জবরিয়া, কেরামতিয়া, এই যে ফেরকার জন্ম দিতেছে একটা, এগুলি নবী করছে? ওরা আলেম হইল কেমনে? সাফার জোরে, সাফাতুন না সাহাদিস ফিরা। আরে তো বলুক, এদের শিক্ষাটা কার শিক্ষাটা নবীর? শিয়াদের না সুন্নিদের না রাফিজিদের না হলবিয়া তালেবা মালামাতিয়াদের না কদরিয়াদের না জবরিয়াদের না কারামিয়াতে ফেরকাদের? কোনটা নবীর আলেম? হ্যাঁ ঠিক করে দেখ। কেউ একটা দিব না যে এই যে এটা একটা তো একটা বিরুদ্ধে লেগে রয়েছে, লেগে রয়েছে না? তো এরকম দুইশো তিনের ফাল লাগানি নবী করছে, সুলাসুলি ফারাফারি, কেউ কেউ এটা মানে? এই যে কেরামতিয়া ফেরকা, এদের যুক্তি হলো মানুষের ভাগ্য পরিবর্তন করে কে?
মাটিয়ে, গাছে, পাথরে, লোহা করে না আল্লাহ? তো তো কেরামতে ফেরকার যুক্তি হইল, তোমরা পাথরের মধ্যে সুমা দাও, হজরত আসওয়াদ পাথরের মধ্যে সুমা দাও, আর কও গুনাহ মাফ হয়ে গেছে, গুনাহ মাফ করবো আল্লাহ, পাথরের গুনাহ মাফ করবো, এই জন্য পাথর খুললা লইয়ে গেছে। বাইশ বছর পর্যন্ত কাবা ঘরের মধ্যে পাথর আসিল না। বাইশ বছর পরে এরা কমিটি করে গেছে পাথর আনতে। আরবে গিয়া দেখো রাস্তা ঘাটে এক ধরনের পাথর, অভাব নাই, শুধু পাথর বেচলে হারা অন্তত দুই পঞ্চাশ ষাট হাজার বছর চলতার, এত পাথর। ওই কেরামাইতে করছে ওই পাথর ভাঙ্গে ওই পাথরের মধ্যে ফালাই দিছে। এখন কমিটি গেছে এবার কয় আমাকে ওই পাথরটা কাবা ঘরের পাথরটা দেন, কয় ও যেন ফালা রাখছি লুয়ে যান। কেমন এইসব দশাটা এখন এখন হারাটা কেমনে নিব? বিশাল পাথরের ইয়াত তো গিয়ে গিয়ে গেলে জাল দেয়, আগুন দেয়। এরকম করতে করতে হেদের কথা হলে যেটা গরম হয় না, এইটাই এই পাথরটা এমনি ভাবে ফার্স্ট টুকরা বিশ্রায় পাইছে, আইনা লাগাই থুইছে বর্তমান। কথাটা বুঝো, এই যে কারামতের একটা মতবাদ, পাথরের গুণা মাপ এটা সেরে কি? হ্যাঁ, আমাকে মোল্লারা কয় মাজারে গেলে সেরে কি, কয় পূজা কয়। কথাটা বুঝেছে। এই দুম্বার দল কিন্তু বুঝো না, জিয়ারত আর পূজা এক জিনিস না। এরা কিন্তু বুঝে নাই এ পাথর চুম্বনের হাকিকতটা কি। হযরত ওমর বলছিল, হে পাথর, তোমার কোনো ক্ষমতা নাই, আমি রাসূলকে দেখছি তোমাকে চুম্বন করছে, তাই আমি তোমাকে চুম্বন করি। মাওলা আলী কোরআনের একটা আয়াত তুলে ধরে বললেন যে হে ওমর, তুমি ভুল বলছো, এই পাথরের সবকিছু করার ক্ষমতা আছে। যখন সে হাকিকতটা তুলে ধরলো, তখন হযরত ওমর বলছিল, আলী তুমি না থাকলে আমি ওমর ধ্বংস হয়ে যেতাম। হাকিকতটা বুঝাই দিছে, এই পাথরের করার কিছু নাই, এটা রূপক, এটা শরীয়তি, এটা মেজাজি। পাথর আছে ঠিকই, কাবার কাবার মধ্যে পাথর আছে, সে পাথর চুম্বন দিলে দেহের গুনাহ মাফ হয়। কথা বুঝছো তো? এই জন্য বলি যারা যে ওয়ারাসাতুল আম্বিয়া দাবি করে, ঠিক আছে, সব মৌলবীরা মিল্লা এক জায়গার মধ্যে একখানে কুক শিয়া সুন্নি যারা আছে সবতে মিল্লা, যে আমি ঠিক বললাম না, আমি যদি দেশের প্রধানমন্ত্রী হইতাম তো সর্বপ্রথম কি করলাম বললে, এই ফেরকার ইমামগুলি দশটা করে ধরে আনলাম বললে, আইনা স্টেডিয়ামের মধ্যে বয়াইলাম বলে সবগুলা স্টেজ বানায় দিতাম, এই এই পঞ্চাশ ষাটটা স্টেজ বানায় দিলাম, তোমরা দশটা করে আলেম বইয়া থাকো, তোমরা বইয়া বইয়া সিদ্ধান্ত করো কোনটা ঠিক।
নাকি? গেটের গেট বন্ধ, সিদ্ধান্ত লিয়া বাড়ি আইবা, আর্মি খাড়া আছে কি বেশি না, ঘন্টা দেড়েক দুয়েক পরে গেলে দরজা খুললে চলবো, আইতে আইতে তো না কেউ আফুর বেড়ে আইব। কারণ এগুলি কিলাকিলি করতে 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 আমি ঠিক, তো হ্যাঁ কয় হ্যাঁ ঠিক, এবার ঠিকই ঠিকই কিলাকিলি শেষ হয়েছে, ব্যা ঠিক, আমি আফুর পরই লড়তারি না। এগুলি আলেম। হ্যাঁ, শেষে যখন দেখছে যার মিলে না, কয় মতভেদ একটা রহমত। সিলেটের ভক্ত সাদেকের বোনের বাড়ি, এই ফার আর ওই ফার, আমি উত্তর ফাড়া দক্ষিণ ফাড়া আছে, এই ফাড়া এইটা হলো ওয়ালা দোয়াল্লিন ফাড়া, এইটা হলো ওয়ালা জোয়াল্লিন ফাড়া। কথাটা বলছো, একটা হলো ওয়ালা দোয়াল্লিন আর একটা হলো দোয়াল্লিন। আরে তালের উচ্চারণ বরিগা জ হয় দ হয়, এটা যারা আরবি জানে আর ভালো করে জানে। যেমন রমজান জয়াকার দন্তান্ন, আবার রমা দানও লেখে, লেখে না? এই দোয়ালিন আর দোয়ালিন কি লেখে চার পাঁচটা শেষ নাকি? এখন দোয়ালিনের দলও মরছে, জোয়ালিনের দলও মরছে। এখন এই দোয়ালিন আর জোয়ালিনের লাশগুলো একখানে তুলে জিজ্ঞেস করে কিরে কোনটা ঠিক, কি জবাব দিব? সবচেয়ে বড় ঠিক, কিলাকিলি করে মরে গেছে, আর কিছু করার নাই। এগুলো কোনো কথা হলো, এগুলো কাজ হলো না? এটা আলেম না। যে মানুষটা যে মানুষটা কোরআনের কালামকে পৃথিবীর সব মানুষের জন্য ব্যাখ্যা করতে পারে সে হলো আলেম। আমি এমন একটা কোরআনের ব্যাখ্যা দেব যে ব্যাখ্যাটা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারার জন্য শাক্ত সবাই বলবো যে কথাটা আমার জন্য বলছে, তাই না? তাহলে তো কোরআন বিশ্ব মানুষের জন্য, সব মানুষের জন্য নাকি? আমি দেওয়াল তৈরি করে থিয়ে দিছি আর কইতাছি কোরআন বিশ্ব মানুষের জন্য। আমরা কোরআন পড়তে পড়তে আস্তে একটা জানোয়ার হয়ে গেছি। এরপর গানের সাফার ধরে কই কোরআন বিশ্ব মানুষের জন্য, কই আমরা তো ওরকম একটা ব্যাখ্যা দিতে পারলাম না যে ব্যাখ্যাটা আজকে সব জাতি বলবে যে হ্যাঁ কোরআন আমার জন্য কথা বলছে। দিতে হবে না? হ্যাঁ, তাহলে তো মানুষ সবাই স্বীকার করবে হ্যাঁ কোরআন তো সব মানুষের কথা আছে। না, একটা আয়াত ধরেই শিয়া, সুন্নি, রাফিজি কত রঙের দলাদলি। তারপরে আমাদের দেশের মধ্যে ইদানিং আবার আর একটা ইয়ে আছে, রাজনৈতিক দল হিসাবে আমার জানা মতে তেতাল্লিশটা দল আছে ইসলামের নাম দিয়া। ইদানিং আবার একটা বার হয়েছে ওই ছাত্র জনতা, এটার সাথে মিলাই আর একটা মৌলবাদ দল বার করছে তৌহিদি জনতা। তৌহিদি জনতা মানে ছাত্রের মধ্যে তৌহিদ একটা যোগ করছে, জনতা ঠিকই রয়েছে।
সন্ত্রাসী গ্রুপ। কথা বুঝছেন? এইটার আগে যে গ্রুপটা আমার জানা মতে আছে, বান্দরবানের নাম হয়েছে আল্লাহর দল। আমার জানা মতে সাতজন ধরা পড়ছে। তো সাতজন ধরা পড়ছে, হ্যাঁ হ্যাঁ নেতা কাটায় আল্লাহ, আল্লাহর দল না। আচ্ছা, এই সাতজনের রিমান্ডে নিলে আল্লাহ বাড়িয়ে দেব। কত তাড়াতাড়ি আল্লাহ আছে কই। যত উদ্ভট কাজ আছে আমাদের দেশের মধ্যে ধর্ম নিয়ে চলে। যাক, যাব না এমনি মানে কষ্ট করে কইতেছি আর কি। আজকে এই পর্যন্ত, কালকে আমাদের অনুষ্ঠান আছে, সবার জন্য খাওয়া দাওয়ার এখানে রেডি আছে, সবাই এখানে খাওয়া দাওয়া করবে। যাক, আল্লাহুম্মা সাল্লি আলা।
জাত নূরেতে নবী পয়দা, ওই নূরে সারে জাহান, গাও সকলে তার গুণগান, ওহে সকল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।